আমার সাথে শারীরিক সম্পর্ক করছে আরিফ।
কে কে
কয় কি প্রেম যদি খাঁটি হয় তাহলে সিনিয়র আপু রাজি হয়।
মাত্র দেড় মাসের প্রেমের সম্পর্ক। এই দেড় মাসের প্রেমের সম্পর্কেই প্রেমিককে বিলিয়ে দিয়েছেন সবকিছু। দুজনে মিটিয়েছেন তাদের শারীরিক চাহিদা। কিন্তু এরপরই প্রেমিকের ছন্দপতন। প্রেমিকার সাথে সম্পর্ক না রাখার কথা জানান প্রেমিক। তাই বাধ্য হয়ে প্রেমিক স্কুল ছাত্রের বাড়িতে অনশন করছেন এই কলেজ ছাত্রী।
এটা আসার কারণ কি?
আসার কারণ সে আমার সাথে কথা বলে না, আমি তার জন্য বিষ পর্যন্ত খাইছি।
dhamrai উপজেলার আমতা ইউনিয়নের মুন্সিরচর গ্রামের মোহাম্মদ সোহেল রানা ওরফে রাজা মিয়ার বাড়িতে অনশন করছেন এই কলেজ ছাত্রী। এই কলেজ ছাত্রীর নাম উর্মি আক্তার। তিনি মানিকগঞ্জ মধ্য জয়রা মহল্লার বাসিন্দা মোহাম্মদ ফজর আলীর মেয়ে। সে স্থানীয় রেসিডেন্সিয়াল কলেজের ছাত্রী।
তুমি আমাকে বিয়েও করতে দিবা না, আমাকে অন্য কোথাও বিয়ে বসতে দিবা না, তুমি আমার ব্ল্যাকমেল কেন করো? তুমি তোমার ফোনে যা যা আছে ওগুলা ডিলেট দিয়ে দাও।
হুম হুম
ও ডিলেট দিবে না। কয় কি আমি কইছি কি তাহলে আমার ব্ল্যাকমেল করো না, আমি অন্য কোথাও বিয়ে করে নিবো। ও এটা শুনবে না। ও ও ওর একটাই কথা যে তুমি অন্য কোথাও বিয়ে করতে পারবা না। আমি কইছি তুমি তাহলে তুমি আমাকে বিয়ে করো। ও তাও করবে না।
উর্মি জানান, দেড় মাস আগে তার ভাই ওসমানের বিয়ে হয় আরিফের বাড়ির পাশে। বিয়ের সময় আরিফের সঙ্গে পরিচয় হয় তার, যা খুব দ্রুতই গড়ায় প্রেমের সম্পর্কে। এক পর্যায়ে তাদের মধ্যে গড়ে ওঠে দৈহিক সম্পর্ক।
কি বলে ব্ল্যাকমেল করে বা ওর কাছে কি আছে,
অনেক কিছু ছবি নেগেটিভ অনেক কিছুই আছে ওর ফোনে। ওর ফোনে একটা সেটিং অপশন আছে, সেটিং এর ভিতরে যে প্রাইভেটে একটা অপশন কি, আমি কইছি কি তুমি ডিলেট দিয়ে দাও, আমার তোমার সাথে আর কোনো কথা থাকবো না। ও ডিলেটও দিব না, মানে ও আমার বাঁচতেই দিব না। কয় কি তুই মরে যা।
সে কারণে কি বিষ খাইছিলেন?
হ্যাঁ, এটা চার তারিখে ওইখান থেকে ওর সাথে দেখা করে আইসা ও আমার তো মরে যাইতে বলে।
কবে এটা? ফেব্রুয়ারি চার তারিখে।
ওর আমি ভাবছি যে ও আমার ব্ল্যাকমেল করবো না, আমি ওষুধ কিনা ওর পিক দেই।
এরপর থেকেই তার সাথে যোগাযোগ বন্ধ করে দেয় আরিফ। এর জেরে প্রেমিকের বাড়িতে অনশনে বসেছেন উর্মি। বিয়ে না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার কথা বলেন এই কলেজ ছাত্রী।
ছেলের সাথে যে সম্পর্ক, ছেলে কি করে,
লেখাপড়া করে।
ও কিসে লেখাপড়া করে জানেন না?
ওই যে ম্যাট্রিক দিছিল, ফেল করছে, এক সাবজেক্টে ক্রস গেছে, তো ওই সাবজেক্ট আবার এইবার পরীক্ষা দিবে।
তাহলে কি ওকে আপনার সমবয়সী না আপনার জুনিয়র?
জুনিয়র। আমি এই কথা ওর আগে বলছি যে আমাদের রিলেশন তো সম্ভব না, তোমার এগুলা কেউ ই করবো না। অনেকে অনেক কথা বলবো। কয় কি আমি এগুলা কিচ্ছু মানি না। কয় কি এই যে প্রেম যদি খাঁটি হয় তাহলে সিনিয়র আপু রাজি হয়। মানে ওর কথা এটা, এটা হাসার কথা না, এটা ওর নিজের মুখের কথা।
আজকে যে আসছেন,
কয় কি আমাদের এলাকায় অনেকেই করছে, বড় মেয়েদের কি বিয়ে হয় না, এগুলা করা সুন্নত
আজকে যে আসছেন দেখা হয়েছে না?
না। ওতে আমি ওষুধ খাইছি না, ওর ভিডিও কলে রাইখা আমি ওষুধ খাইছি। ও আমার না করে নাই, কয় কি খাও, খায় মরে যাও তুই।
হুম,
না বল কি খাও, খায়া তুমি হসপিটালে যাও, আমি আমার ফ্যামিলির রাজি করে তোমার হসপিটালে নিয়ে যাবো, তারপর দেখবা আমাকে বিয়া কেউ আটকাইতে পারবো না।
উর্মি বলেন, অনশনে বসার পর আরিফের পরিবারের সদস্যরা তাকে বাড়ি থেকে বিতাড়িত করার চেষ্টা করছেন।
তাহলে আপনার দাবি কি, চাওয়া কি?
আমার চাওয়া আমার সম্মান ফিরিয়ে দিতে হইব, ওরে আমার বিয়ে করতে হইব, শেষ।
আপনার কথা একটাই যে আপনাকে বিয়ে করতে হবে।
আমার কথা একটাই, বিয়ে করতে হইব, তাইলে আমি সম্মান ফিরা পাবো। আর যদি এটা না হয় তাহলে আমি এই যে ক্যামেরার সামনে বললাম, আজকের পর থেকে আমাকে কেউ দেখতে পাইবো না। একবার ওষুধ খাইছি আমি একদম মরে যাবো, শেষ আমার কথা।
কি করবেন? কি আত্মহত্যা করবেন?
আত্মহত্যা করুন, আমার জীবন নিয়ে আমি নিজে যাবো, আমার সমস্যা নাই তো। আমার মার একটা সন্তান আছে, আমার বোন আছে, আমার বোনের নিয়ে বাইসে থাকবো, আমি বাইসে থাকতে চাই না, এরকম জীবন নিয়ে কেউ বাইসে থাকতে পারবো না।
এদিকে অনশনের খবরে আরিফের বাড়িতে ভিড় করছেন স্থানীয়রা। এ বিষয়ে ক্ষুব্ধ আরিফের বাবা। তিনি বলেন, ছেলের চেয়ে ওই মেয়ের বয়স অনেক বেশি, কাজেই এই অসম প্রেম ও বিয়ে আমি মেনে নেব না।
আপনাদের সাথে সম্পর্ক কিভাবে, কোথা থেকে?
আমার এই যে ভাই বিয়ে করছে, এই যে পিছনের বাড়িতে বিয়ে করছে, ও বিয়ে করছে মানে পালিয়ে, তো তার জন্য ওরা অনেকজন গিয়েছিল, ওই দিন থেকে আমাদের পরিচয়।
হুম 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 তারপরে কি মোবাইল কথাবার্তা হয়তো না এমনিতে?
হ্যাঁ, মোবাইলে কথাবার্তা, দেখা সাক্ষাৎ সব কিছু এভরিথিং।
কতদিনের সম্পর্ক?
বিয়ে হয়েছে মনে হয় দেড় মাস, আমার কাকাতো ভাইয়ের ওই দেড় মাসই সম্পর্ক।
তার মানে হলে বিয়ের থেকে আপনার সাথে পরিচয় এবং তখন থেকে সম্পর্ক, এবং এর মধ্যে আবার শারীরিক সম্পর্ক হয়ে গেছে এত তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সর্বশেষ কবে দেখা হয়েছে আপনার সাথে?
চার তারিখে।
এই ফেব্রুয়ারি চার তারিখে।
হ্যাঁ,
কোথায় দেখা করছেন?
ও মানিকগঞ্জ আসছিল, মানিকগঞ্জ আইসা আমাকে নাহার গার্ডেন নিয়ে গেছিল।
হুম হুম পরে?
পরে তারপরে ওইখানেই দেখা আমাদের, ওইখানে আমাদের কথা কাটাকাটি।